দিল্লিতে বিজেপির জয়ের খবরে উচ্ছ্বসিত হয়ে গেরুয়া আবির গায়ে মেখে রায়গঞ্জে বিজয় মিছিল হল বিজেপির। উপস্থিত ছিলেন বিজেপির জেলা সভাপতি বাসুদেব সরকার সহ জেলার কর্মকর্তারা ও কর্মীরা। শনিবার আনুমানিক বিকেল 3:30 নাগাদ বিজেপির জেলা সভাপতি বাসুদেব সরকার জানান, দিল্লিতে পদ্ম ফুটেছে। 27 বছর পর দিল্লির জনতা বিজেপির ওপরে ভরসা রেখেছেন। এবার দিল্লিতে ভারতীয় জনতা পার্টির নিরঙ্কুশ সরকার গঠন হচ্ছে। আমরা এই ঘটনায় রীতিমতো আনন্দিত। দেশে আমাদের কার্যকর্তাদের দিল্লি দখলের পর মনোবল আরও বৃদ্ধি পাবে। 26-এ বাংলা থেকে আমরা তৃণমূল কংগ্রেসকে উৎখাত করব। এদিন বিজেপির কার্যকর্তারা রায়গঞ্জের দলীয় জেলা কার্যালয় থেকে স্থানীয় বিদ্রোহী মোড় পর্যন্ত মিছিল করেন। এদিন এই বিষয়ে বিজেপির জেলা সভাপতি বাসুদেব সরকার সাংবাদিকদের আর কি কি বলেছেন শুনুন।
দাদা, আজকে আপনাদের এই উচ্ছ্বাস কি কারণে?
দিল্লিতে পদ্ম ফুটেছে। 27 বছর পর দিল্লির জনতা ভারতীয় জনতা পার্টির ওপরে বিশ্বাস রেখেছে, আর সেই বিশ্বাসের ওপরে ভরসা করে দিল্লিতে ভারতীয় জনতা পার্টির সরকার হচ্ছে, নিরঙ্কুশ সরকার হচ্ছে। আর তার জন্য জেলার কার্যকর্তারা উচ্ছ্বসিত হয়ে, আনন্দিত হয়ে আজকে আনন্দ উল্লাস করছে।
কি মনে হয় দিল্লির এই জয় এই বঙ্গে কতটা প্রভাব ফেলবে?
পুরোটাই প্রভাব পড়বে। দিল্লির দেশের রাজধানী, দিল্লির জয় পুরো দেশের রাজধানীকে প্রভাবিত করে। বাংলার কার্যকর্তারা দিল্লির নির্বাচনের প্রচারে গেছিল, সেখানে তারা প্রচার কাজ করেছে। দিল্লির রাজনীতি সম্পর্কে, দিল্লির ভোট সম্পর্কে তারা অবহিত হয়েছে, দিল্লির থেকে তারা অক্সিজেন পেয়েছে। দিল্লি নির্বাচনের জয়ের ফলে বাংলার কার্যকর্তারা আলাদা করে উৎসাহ পাচ্ছে, অক্সিজেন পাবে। আগামী 26-এর নির্বাচনে দিল্লির থেকে যেমন এবারে 25-এ আপকে বিদায় করেছে, 26 সালে এই বাংলা থেকে পাপকে আমরা বিদায় করব, তৃণমূলকে আমরা বিদায় করব।
তবে দিল্লিতে বিধানসভা নির্বাচনে জয়লাভের পর গেরুয়া শিবিরের সর্বস্তরের কর্মীরা যে বাড়তি অক্সিজেন পেল সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। উত্তর দিনাজপুরের raiganj থেকে বিশেষ প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla. Clearance sale দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj. পেপার ফিনান্সে জিরো ডাউন পেমেন্টে 36টি সমান মাসিক কিস্তিতে শোধ করার সুবিধা। পাশাপাশি ক্রেডিট অথবা ডেবিট কার্ড আনলে 10% সরাসরি ছাড়ের সুবিধা। 50% ছাড়ে এলজির সামগ্রী কিনুন। 52% ছাড় দিচ্ছে আকাই কোম্পানির কিউএলইডি টিভিতে। নতুন হায়ার, এলজি, স্যামসাং, সোনি এবং টিসিএল এর টিভির ক্ষেত্রে দ্রুততার সঙ্গে ডেলিভারি, 14 দিনের মধ্যে বিনা বাক্য ব্যয়ে পণ্য ফেরতের সুবিধা। বিশেষজ্ঞদের পরামর্শ, মাত্র 1749 টাকা ইলেকট্রিক কেটলি সঙ্গে স্যান্ডউইচ মেকারের কম্বো অফার রয়েছে। আছে মাত্র 38,499 টাকায় ল্যাপটপ।
সেই সঙ্গে 3599 টাকার মাসিক কিস্তির সুবিধা। মাত্র 27,990 টাকা থেকে এসি মেশিনের দাম শুরু। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। 0% সুদে 36টি সমান মাসিক কিস্তিতে শোধ করুন। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। তাই আগ্রহী ক্রেতারা আর দেরি না করে সরাসরি চলে আসুন রায়গঞ্জের নেতাজি সুভাষ রোডের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটালে। পুরোপুরি লাভ উসুল করুন।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
রায়গঞ্জের 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, রায়গঞ্জের কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো, টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी।
आयो रे।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।